ফাটাবেন এটা এরকম ভাবে ধরে রাখবেন,
বন্ধুরা দেখো এমন একটা সেল পেয়ে গেছি যেটা হাতে ধরে ফাটানো যাবে,
এরকম ভাবে ধরে। সিটি রকেট এটা একটা আছে।
সিটি রকেট।
হ্যাঁ,
বা রকেট এর আগে দেখিনি বন্ধুরা, কেউ কি তোমরা দেখেছো?
যেরকম গ্যাস,
দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
যেরকম,
কিন্তু তারপরেও এটার দাম ষাট টাকা আর ওটার দাম মাত্র সত্তর টাকা, একশো টাকায় চারটে। বাহ, এগুলো একশো দশ টাকা করে।
হ্যাঁ চারটে, হ্যাঁ এটা নিচে আছে, এটা এটা হচ্ছে ডবল শট।
বাহ, বলিটা ডবল।
এটার দাম রেখেছি আমরা একশো চল্লিশ টাকা।
দেখছো বন্ধুরা সিল প্যাক করা রয়েছে, এখানেও তাই। আর এটাতে তো এটা আরো পিঙ্ক হয়ে ওপরে উঠবে।
এটা পিঙ্ক হয়ে উপরে উঠবে, পিঙ্ক বারো বার ফাটবে, এক একটা দুটো এও লেখা আছে।
আর জয় ট্রিক্স গোল্ডেন হবে, ডিজিটাল হোয়াইট হবে, মানে কালার কি হবে সেটা তোমরা অলরেডি সেল
হ্যাঁ গোল্ডেন হবে, এটা ডিজিটাল হোয়াইট হবে। এগুলোর দাম আছে একশো আশি টাকা।
একশো,
এটা আগুন দিয়ে দিলে ক্র্যাকলিং সহ কালার, কালার উইথ।
মানে যেরকম পাঁচটা পাঁচ রকমের
নতুন বাজি এসছে ককটেল, ককটেল এটা হচ্ছে সিটি রকেট, এটা একটা আছে।
ককটেল, সিটি রকেট বা রক।
হ্যাঁ স্পাইডারম্যান, যেরকম জাল বেচায় স্পাইডারম্যান, এরকম বসাবেন, জাস্ট বসিয়ে এর উপরে একটু আগুন দিলেই এটা চলবে।
এটা কি আছে?
সুপ্রিমের তরফ থেকে ইন্ডিয়ান আর্মির ট্যাঙ্ক,
ইন্ডিয়ান আর্মির ট্যাঙ্ক, একটাতে ক্যাপ্টেন আমেরিকা আছে আর আয়রন ম্যান, একটাতে আবার হাল্ক আছে আর Iron man.
আয়রন ম্যান। এরা এই ড্রোনের দাম আছে আড়াইশো টাকা। আচ্ছা,
দেখো বন্ধুরা হেলিকপ্টার বাজি।
এটা জাস্ট এই
তো এখন আনবক্সিং হচ্ছে আমাদের লোটাস চরকা।
স্থানটায় আগুন লাগিয়ে দেবেন, দিলেই এরকম যেরকম কেজিএফ এ দেখিয়েছিল না কালাস নিখাবো।
আচ্ছা তো বন্ধুরা আজকে আমরা এসে গেছি রাজেশ ট্রেডার্সে। এখানে দেখতে পাচ্ছ দাদার ফোন নাম্বার দেওয়া আছে। এবার চলো দাদার সাথে ডাইরেক্ট কথা বলে নি।
নমস্কার, আমি রাজেশ মোদক, রাজেশ ট্রেডার্স আমার দোকানের নাম। সিটি রকেট এটা একটা আছে।
সিটি রকেট, বা রকেটের গঠনটা কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ এটা সিটি মারতে মারতে উপরে উঠবে এবং ফাটবে।
আচ্ছা,
এটার দাম আছে একশো আশি টাকা,
একশো আশি টাকায় দশ পিস।
দশ পিস। এইবারে এটা হচ্ছে লোকাল, লোকাল।
আচ্ছা, এটা লোকাল
আর ব্র্যান্ডেড আছে একটা, ব্র্যান্ডেড আছে ককে, ককের সিটি রকেট।
কক ব্র্যান্ডের সিটি রকেট,
হ্যাঁ এটাও সেম দশ পিস করেই আছে পার প্যাকেটে। এর একটা প্যাকেট পড়বে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা দুটোর দামের ডিফারেন্স এতটা কেন?
এটা বাইরে থেকে আসে তো, বাইরে থেকে আসা জিনিসের এই হচ্ছে প্রবলেম, ট্রান্সপোর্ট কস্ট, তাছাড়া জিএসটি আছে এর আলাদা, ওইসব মিলিয়ে পড়ে যায়।
ট্রান্সপোর্ট কস্ট লেগে যায়। আচ্ছা,
এটা
তাহলে তুমি কি বলবে, মানে রকেটের ক্ষেত্রে কি লোকাল মাল নেওয়াটাই ভালো?
দুটোই ভালো। এবার কেউ কেউ ব্র্যান্ডেড পছন্দ করে, তারা ব্র্যান্ডেড নেবে, তারা ব্র্যান্ডেড নেবে,
আচ্ছা, যাদের ব্র্যান্ডেড পছন্দ তারা ব্র্যান্ডেড নেবে, আর যারা একটুখানি সস্তায় খুঁজতে চায় তারা লোকাল নেবে।
তারা লোকাল নিয়ে নেবে। এবারে আসি আমরা সেলে।
সেল, যেটা সব থেকে মোস্ট অ্যাওয়েটেড সেল,
হ্যাঁ সেল সব থেকে সব থেকে ছোট সেল হচ্ছে এইটা এটা তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকায়, তাও তো এটা ছোট না, এটা অনেকটাই বড়।
এটা অনেকটাই বড়, এর থেকেও এর থেকেও ছোট।
আমি দেখিয়ে দেবো, এইখানে একটা সেল আছে, এই সেল এর থেকেও ছোট,
এটা সিঙ্গেল পিসে পাওয়া যায়। সিঙ্গেল পিসে এটা চলে আসবে আপনার মিনিমাম আঠারো টাকা।
আঠেরো টাকা।
হ্যাঁ, এরকম সাইজে, ঠিক আছে, আঠারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মানে এটা ব্র্যান্ড আছে, লোকালে আঠেরো টাকায় পেয়ে যাবো এইরকম সেল।
এটা ব্র্যান্ড আছে, পেয়ে যাবে সেম, হ্যাঁ সেম টু সেম।
আর এইটার দাম হচ্ছে তিরিশ টাকা।
এটার দাম তিরিশ টাকা।
এটা শুধু ফাটবে গিয়ে ওপরে।
উপরে ফাটবে এবং multi colour, red green colour আছে,
আচ্ছা, তিরিশ টাকাতে আবার মাল্টি কালারও হবে, বাহ!
মাল্টি কালার, রেড গ্রিন কালার আছে এটাতে। এরপর আছে এইটা, এটা গ্রিন আছে, গ্রিন হবে এটা।
এটা একটু মোটা আছে।
হ্যাঁ, এটা একটু মোটা আর ওর থেকে অনেকটাই বড় আছে। এটা ওর থেকে আর একটু বেশি ঝাড় নেবে। এটার দাম পড়ে যাবে ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা, মানে ডবল দাম ডবল কোয়ালিটি।
তারপর এটা আছে, এটা ওর থেকে আর একটু বড়, হ্যাঁ, এটার দাম পড়ে যাবে সত্তর টাকা।
সত্তর টাকা, এটা তো অনেকটাই বড় দাদা।
হ্যাঁ, সত্তর টাকা। হ্যাঁ,
একবার ওটার সাথে এটা একটুখানি কম্পেয়ার করে দেন।
এই যে
দেখো বন্ধুরা, হাইটেও ছোট আবার সাইজেও ছোট, কিন্তু তারপরেও এটার দাম ষাট টাকা আর ওটার দাম মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। হুম,
আমার মতে তো ষাটের থেকে সত্তরটাই বেশি ভালো।
হ্যাঁ, এইবার আছে, হ্যাঁ, এগুলো প্রায় পাঁচ রকমের, মিনিমাম পাঁচ রকমের ভেরিয়েন্টে আমাদের সেল রয়েছে।
আর এইখানে রয়েছে এবার বড় সেল। আচ্ছা
রেড গ্রিন আছে, ডিজিটাল হোয়াইট আছে, মাল্টি কালার আছে, অক্টোপাস হবে। এটা অক্টোপাসের স্ট্যাম্প নয়, বাট ও বলে লেখা আছে অক্টোপাসে, এই যে ও বলে লেখা আছে।
আচ্ছা, ও লেখা আছে।
হ্যাঁ, এগুলো অক্টোপাস আছে। সানরাইজ আছে এটাতে, সানরাইজ আছে এটাতে মনে হচ্ছে। যা সানরাইজটা কোথায় গেল? সানরাইজ আছে, যাই হোক এখানে ডিসপ্লেতে নেই আপাতত, এগুলো হয়ে যাবে সানরাইজ গোল্ডেন।
আচ্ছা, আর নিচের গুলো কি সেম?
নিচের গুলো আছে,
এমবাপে, বিরাট কোহলি, আমার তো এটা পছন্দ হয়ে গেছে বিরাট কোহলিটা,
নিচে আছে এটা, এটা হচ্ছে double shot, Double shot.
double shot.
এটা আকাশে একটাই ফাটে না, ওটা হচ্ছে সিঙ্গেল শট।
আচ্ছা,
এটা দুটো ফাটবে একসাথে, একই সাথে দুখানা ফাটবে এবং ইউনিক না, এবং বড় সাইজেও বড়, নর্মাল সেলের থেকে বড়।
মানে একই সাথে দুখানা ফাটবে। বাহ, এটা তো ইউনিক তাহলে, এটা তো এর আগে দেখা যায়নি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, নর্মাল সেলের থেকে সাইজে বড়।
হ্যাঁ
অবশ্যই কিং সাইজ হবে, কারণ কিং কোহলি রয়েছে সেলের মধ্যে।
হ্যাঁ, এটা দুটো দু রকমই ফাটবে, উপরে আলাদা আলাদা ফাটবে।
এটার দাম কি রেখেছো?
এটার দাম পড়ে যাবে আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আড়াইশো টাকাতে এত ভালো সেল দিয়ে দিচ্ছ, বাহ, সত্যিই সস্তা।
হ্যাঁ, দুটো আছে একসাথে, দুটো ফাটবে। এই
আড়াইশো টাকার মধ্যে এরকম দুখানা শটের সেল,
এটা আছে আপনার, এটা নর্মালের মধ্যে সব থেকে বড় সেল,
নর্মালের মধ্যে সব থেকে বড় সেল।
সব থেকে বড় সেল।
এটার দাম কি রেখেছো?
এটার দাম রেখেছি আমরা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এই সেলগুলোর কি দাম আছে?
এটা হচ্ছে স্পেশাল সেল।
Special sale.
হ্যাঁ, স্পেশাল ভাবে বানানো হয়েছে এটা, যাতে কেউ কেউ এসে বলে যে আমাদের আরেকটু ভালো দিন, মানে ভালো প্রোডাক্ট দিন, একটু অকেশন ফকেশন।
আচ্ছা, মানে বিয়ের বাড়ি অকেশন, মানে কোনো স্পেশাল অকেশনে ফাটানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল ভাবে বানানো। এর দাম আছে, ওপরে লেখা আছে, এবং এইটা গোল্ডেন হবে, এও লেখা আছে।
লেখাও আছে ওপরে দেখো বন্ধুরা, স্পেশাল। গোল্ডেন হবে,
হ্যাঁ, গোল্ডেন হবে। এটা যেমন আছে ডিজিটাল হোয়াইট হবে, এইটা
এটা ডিজিটাল হোয়াইট হবে, মানে কালার কি হবে সেটা তোমরা অলরেডি সেলের গায়ে লেখা থাকবে, তোমরা দেখে নিতে পারবে।
এটা ডিজিটাল হোয়াইট হবে, লেখা থাকবে। হ্যাঁ, তারপরে আছে আমাদের সানরাইজ আছে।
সানরাইজ, এই দেখো বন্ধুরা লেখা আছে।
হ্যাঁ, এই যে সানরাইজ, এটা গোল্ডেন মানে গোল্ডেন অক্টোপাস হবে। হ্যাঁ,
আচ্ছা, তা এগুলোর দাম কি রেখেছো?
এগুলোর দাম আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এটা স্পেশাল।
স্পেশাল সেল তবু একশো আশি টাকা দাম, কি করে দিচ্ছ দাদা?
হ্যাঁ, হয়ে যায়, চলে আসে। এটা যেমন আছে শুধু গ্রিন, এটা অনলি গ্রিন হবে। এই যে গ্রিন টাচ, গ্রিন টাচ বলে লেখা আছে।
এটা অনলি গ্রিন হবে। আচ্ছা,
এটা রেড গ্রিন আছে, এই যে রেড গ্রিন মিশিয়ে হবে এরকম।
এটা লাল আর সবুজ মিশিয়ে হবে। বাহ, এগুলো সব একশো আশি টাকা করে সেল।
হ্যাঁ হ্যাঁ,
এই এত বড় সেল বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা একশো আশি টাকা করে।
এটা স্পেশাল।
আর এই নিচের সেগমেন্টটা
এগুলো নর্মাল আছে, এটা একশো দশ টাকা।
এগুলো একশো দশ টাকা করে।
হ্যাঁ, এটা নর্মাল একশো দশ টাকা, আরো কম,
বাহ, এগুলো তো দাম আরো কম, একশো দশ টাকা করে এত বড় বড় সেল, ভাবা যায়? হ্যাঁ, তবে এগুলো একটাই কালার হবে, আর এগুলো নেবে তোমরা বাই কালার হবে।
একটাই কালার হবে। হ্যাঁ,
একশো দশ টাকায় একটা কালার, আর একশো আশি টাকায় তোমরা বাই কালার পেয়ে যাবে।
এগুলো অনেক, এটা প্রায় এক দুটো তিন চার পাঁচ, এটা সাত রকম ভ্যারিয়েন্ট আছে, সাত রকম ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন এটাতে।
এটাতে সাত রকম ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা,
আর এটাতে পাঁচ রকম, মিনিমাম পাঁচ রকম পেয়েই যাবেন আমার কাছে।
পাঁচ রকম। আর এগুলো যে কটা আছে সব কটাই আড়াইশো টাকা করে নিচের গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচের এইটা জাস্ট আড়াইশো টাকা, আর এইটা একটু কম, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও একশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা একশো আশি টাকা করে। এটা একটু বেশি ঝাড় নেবে, বড় ঝাড় নেবে উপরটা।
আচ্ছা, এটার ঝাড়টা একটু বড় হবে,
হ্যাঁ, এটার ঝাড় অনেকটা বড় হবে। যেরকম ব্র্যান্ডেড পাঁচ পিসের দেখলেন, আমাদের লোকাল চার পিসের একটা আছে, এই যে লোকাল রোবো, রোবো।
চার পিসের সেল। আচ্ছা, এটার কি কালার হবে?
হ্যাঁ, চারটে চার রকম আছে, চারটে চার রকম আছে, উপরে গিয়ে চারটে চার রকম ডিসপ্লে হবে, একশো টাকা।
আচ্ছা, এটার দাম কি রেখেছেন? একশো টাকায় চারটে। বাহ, এখানে খুবই কম দামে সেল পাওয়া যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, চারটে।
সেল কেন, যে কোনো বাজি খুবই কম এখানে।
তারপরে ক্র্যাকলিং পিকক আছে, পুরো পিককের মতো ঝাড় নেবে।
এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ, এই যে পুরো পিককের মতো ঝাড় নেবে।
বাহ, মানে একটা গোটা ময়ূর,
এখানটায় আগুন দিয়ে দিলে, হুম, এখানটায় আগুন দিয়ে দিলে ক্র্যাকলিং সহ কালার, কালার উইথ ক্র্যাকলিং।
মানে যেরকম ময়ূরের লেজ বেরায় ওরকম ভাবেই পুরো বেরাবে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম পাখনা মেলে সেম টু সেম পাখনা মেলবে, মনে হবে।
এটার দাম কত রেখেছো?
এটার দাম আছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা,
এবছরে আমাদের নতুন নতুন কালেকশন এসছে, একদম নতুন নতুন বাজি, ফেন্সি বাজি, এগুলো ফেন্সি আইটেম। এগুলো কক ব্র্যান্ডের সব, স্কক ব্র্যান্ড আছে, সানশাইন আছে, ভ্যাডিবেল আছে, ভানিতা আছে, চরকা আছে, তারপরে আনার আছে, পাঁচটা পাঁচ রকম হবে, বাটারফ্লাই আছে, সানড্রপ আছে, স্টার ড্রপ আছে, মুন ড্রপ আছে।
এগুলো কি বাজি?
এগুলো সব, এটা যেন স্টার ড্রপ মনে হবে যেন আকাশ থেকে যেরকম তারা পড়ে ওরকম তারা পড়ে মতো মনে হবে।
তুবড়ির মতো উঠবে,
হ্যাঁ, সানড্রপটা ক্র্যাকলিং হবে, যেমন সূর্য কালার সেরকম সেই কালারের হলুদ রঙের ক্র্যাকলিং হবে।
মানে হলুদ রঙের হবে।
মুন ড্রপ হবে চাঁদের মতো, যেন চাঁদ ঝরে পড়ছে এরকম।
মানে এখানে যেরকম কালার দেখানো আছে ঠিক সেই রকমই ক্র্যাকলিং গুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই রকমই হবে, শুধু সানড্রপটা ক্র্যাকলিং হবে, বাদ বাকিতে কোনো ক্র্যাকলিং পাবে না।
আচ্ছা,
ঠিক আছে। এইটা প্যান্টা স্কাই, প্যান্টা কালার ফাউন্টেন আছে, পাঁচটা পাঁচ রকম, যেরকম ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ যেরকম ডিসপ্লে দেওয়া আছে সেরকমই একদম মালটা হবে, সেরকমই প্রোডাক্ট হবে।
মানে এগুলো পাঁচ রকমের তুবড়ি,
এটা আছে হুইসলিং হুইল, এর দাম পড়ে যাবে, সিটি মারবে, সিটি মারতে মারতে চরকা ঘুরবে, এটার দাম পড়ে যাবে আপনার দুশো টাকা।
মানে চরকা ঘুরবে কিন্তু সিটি মারবে। ক পিস থাকবে?
এতে পাঁচ পিস করে আছে।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম পড়ে যাবে আপনার সাড়ে চারশো টাকা একটা প্যাকেট, পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস, একটা প্যাকেট পাঁচ পিস।
হ্যাঁ। আচ্ছা, কালার কোটি তো দেখালাম। এই star drop, moon drop, sun drop পড়ে যাবে দেড়শো টাকা করে প্যাকেট সানশাইনে,
কটা করে প্যাকেট থাকবে?
পাঁচটা করে আছে একটা প্যাকেটের ভিতরে।
আচ্ছা, আর এই একটা সিঙ্গেলের ভেতরে কটা থাকছে?
হুম, গঙ্গা যমুনা আছে ক্র্যাকলিং, পাঁচটা, পাঁচটা করেই থাকে।
পাঁচটা। মানে পঁচিশটার দাম নিচ্ছ তোমরা?
পঁচিশটার দাম পড়ে যাবে আপনার সাড়ে সাতশো টাকা।
এটা সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, পুরোটা, পুরো রিল, একটা প্যাকেট না, প্যাকেটের দাম দেড়শো টাকা, প্যাকেটের দাম দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, প্যাকেটের দাম দেড়শো টাকা।
আচ্ছা, গঙ্গা যমুনা আছে, হ্যাঁ, এটা, এটাও ক্র্যাকলিং কালার, এটা কালার ক্র্যাকলিং, কালারের সাথে ক্র্যাকলিং হবে।
এটাও কি তুবড়ি? আচ্ছা
এটার দাম পড়ে যাবে, এর ভিতরেও পাঁচ পিস আছে, ঠিক আছে, এটার দাম পড়ে যাবে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
আচ্ছা, বাটারফ্লাই আছে,
বাটারফ্লাই যেটা হুইসেল দিতে দিতে চরকার মতো ঘোরে।
না যেটা জাস্ট এটা কালার বাটারফ্লাই, জাস্ট জাম্প খাবে, যেমন প্রজাপতি উড়ে যায়, এমন ভাবে ঘুরবে যাতে মনে হবে যেন প্রজাপতি উড়ছে।
আচ্ছা,
আর মাটি থেকে মিনিমাম ফুট তিন ফুট চার ফুট জাম্প খাবে।
তিন ফুট ওপরে উঠবে,
হ্যাঁ, এটার দাম পড়ে যাবে আপনার নব্বই টাকা করে।
নব্বই টাকা।
ভ্যাডিবেল আপনার, এটা ভ্যাডিবেলের বাটারফ্লাই, এর সাইজটা একটু ছোট, এর সাইজটা একটু বড়, ঠিক আছে।
আচ্ছা,
এটা ভ্যাডিবেলের বাটারফ্লাই পড়ে যাবে আপনার দেড়শো টাকা প্যাকেট, দেড়শো টাকা প্যাকেট।
দেড়শো টাকা প্যাকেট।
এইবারে আছে ভানিতার ফ্লাই মেশিন আছে, হ্যাঁ, এটা চর, হ্যাঁ কালার চরকা, নিচে ফেটে উপরে কালার চরকা হয়ে ঘুরবে।
এগুলো সেল। আচ্ছা,
হ্যাঁ, এটা ভানিতার আছে, এটা ককের আছে, টপ টেন, মানে দশটা দশ রকম, যেরকম ডিসপ্লে আছে দশটা সেরকম সেম টু সেম হবে।
এটা কি তুবড়ি টাইপের?
না, এটা সেল, এইগুলো সেল, হ্যাঁ এগুলো সেল, এটা সেল, হ্যাঁ এগুলো সেল, এটাও সেল।
সেল। আচ্ছা, এইটা সেল, এটাও সেল, আর এটাও সেল।
এটা সেভেন এফেক্ট আছে, এটা বেগুনি কালারের হবে।
আচ্ছা,
হ্যাঁ, বেগুনি কালার উইথ ক্র্যাকলিং, যেরকম ডিসপ্লে দেওয়া আছে একদম সেম টু সেম, চরচর করে উঠবে এবং এই রকম বেগুনি কালারের যেরকম দেওয়া আছে একদম হুবহু সেরকমই হবে।
মানে চটচট চটচর আওয়াজের সাথে কালার দেবে।
এটা দাম পড়ে যাবে আপনার ছশো টাকা, ছশো টাকা।
ছশো টাকা। ক পিস থাকছে?
ওটা আছে আপনার ছ পিস, ছশো টাকা।
ছ পিসের দাম ছশো টাকা।
এটা আপনার পড়ে যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ছ পিস, দশ পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চান্ন টাকা করে একটা সেল, তাও আবার কালারিং।
ছ না, এটা দশ পিস আছে, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তা আবার কালারিং দশটা দশ রকম।
বাহ,
আচ্ছা, এটা আছে ভানিতার ফ্লাই মেশিন, এটা পড়ে যাবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দশ পিস আছে, মানে পঞ্চাশ টাকার মধ্যে আমরা এরকম কালারিং সেল পেয়ে যাব, ব্র্যান্ডেড তাও আবার, মানে কোনো লোকাল মাল না।
হ্যাঁ, কালার চরকা দশ পিস আছে, এতে দশ পিস আছে। হ্যাঁ, এবং ব্র্যান্ডেড, এবং সব ব্র্যান্ডেড। হ্যাঁ
দেখছো বন্ধুরা, সিল প্যাক করা রয়েছে, এখানেও তাই। আর এটাতে তো এটা আরো বেশি ভালো লাগছে, যার জন্য এটার দামটাও একটু বেশি।
হ্যাঁ, ওটার দামটা অনেক বেশি।
এটা ছশো টাকায় ছ পিস, মানে একশো টাকা করে পড়ছে পার পিস।
হ্যাঁ, ছ ছ পিস। আর একটা বড় ফুলঝুরি আছে, পাঁচটা পাঁচ রকমের ফুলঝুরি, এটা বড়।
পাঁচটা পাঁচ রকমের ফুলঝুরি।
হ্যাঁ, একটা মানে এর ভিতরে
বন্ধুরা ফুলঝুরির হাইটটা একবার দেখে নাও,
অনেক বড় হবে।
এটা ফিফটি সেমি ফুলঝুরি আছে, এটা অনেকটাই বড়।
হ্যাঁ, এই যে পাঁচটা পাঁচ রকমের হবে।
এই দেখো বন্ধুরা, পাঁচটা পাঁচ রকমের। এখান দিয়ে তোমরা অলরেডি বুঝেই গেছো যে একটা পুরো ক্র্যাকলিং রয়েছে, যেমন এইটা স্পার্কেল রয়েছে, এটা দেখো চরবড়ি রয়েছে, আর এইখানে এটা চরবড়ি, এটা কিছু একটা কালার, এটাও কিছু একটা কালার হবে, লাল সবুজ আর সাদার মধ্যে হবে।
হ্যাঁ, চড়বড়ি আছে, কালার লাল সবুজ সাদা।
তো এটার দাম কি রেখেছো দাদা?
এটার দাম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় পাঁচখানা এরকম ডিফারেন্ট পাবো, তাও এত বড়
পাঁচখানা ডিফারেন্ট পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপর আপনার সেলের দিকে আছে, এটা পিঙ্ক প্যান্থার আছে, মানে পিঙ্ক হয়ে গিয়ে উপরে উঠবে, উঠে জাস্ট কালার মাল্টি কালার হবে, ফেটে মাল্টি কালার হবে।
পিঙ্ক প্যান্থার। আচ্ছা,
পিঙ্ক প্যান্থার। জয়ট্রিক্সও সেম, জয়ট্রিক্সটা কালার হবে, শর্ট আছে, এটা বারো শর্ট, বারো শর্ট, এটা বারো শর্ট, এটা বারো শর্ট।
এগুলো কি শর্ট আছে না একটাই? কটা শর্টের? বারো শর্ট।
এটা পিঙ্ক হয়ে উপরে উঠবে, পিঙ্ক পিঙ্ক হয়ে উপরে উঠে ফেটে কালার হবে।
পিঙ্ক হয়ে ওপরে উঠবে, হয়ে ওপরে উঠবে, বারো বার ফাটবে।
হ্যাঁ, বারো বার ফাটবে, এক একটা দুটো করে।
আর জয় ট্রিক্সটা?
জয়ট্রিক্সটা হচ্ছে মাল্টি কালার আছে, এটা নর্মাল যেরকম শর্ট ওঠে সেরকম শর্ট উঠবে, কিন্তু উপরে জাস্ট মাল্টি কালার হবে।
আচ্ছা, আর এগুলোর দাম কি রেখেছো?
এগুলোর দাম পড়ে যাবে আপনার সাড়ে তিনশো টাকা করে দুটোরই।
দুটোরই সাড়ে তিনশো টাকায় বারো শট, তাও আবার মাল্টি কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা অজন্তা ব্র্যান্ডেড।
আর নিচের ক্যান্ডি ক্রাশটা?
হ্যাঁ, অজন্তা।
আচ্ছা, অজন্তা ব্র্যান্ডের। বন্ধুরা দেখে নাও, এই বাজিগুলো সবকটাই ব্র্যান্ডেড রয়েছে, এটা অজন্তা ব্র্যান্ডের রয়েছে। আর নিচের ক্যান্ডি ক্রাশটা কত দাম?
ক্যান্ডি ক্রাশের দাম পড়ে যাবে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, ক্যান্ডি ক্যান্ডি ক্রাশ আছে nine shot, nine shot, উপরে ক্র্যাকলিং হবে।
ক্যান্ডি ক্রাশটা কত শটের? Nine shot. আচ্ছা, মানে এটা নিশ্চয়ই একটু বড় সড়ো ক্র্যাকলিং হবে, ঝাড় নেবে।
এটা অনেকটা ঝাড় নেবে। হ্যাঁ, এটা অনেকটা আমাদের যে নর্মাল সেলগুলো ঝাড় নেয় ঠিক ততটাই এগুলো ঝাড় নেয়, এবং এগুলো দেখার মতো জিনিস আছে। গোল্ড রাশ আছে, এটা ফেটে প্রথমে তুবড়ির মতো জ্বলবে, জ্বলে তারপরে ফেটে চরকা হয়ে যে কটা পাঁচ ছটা চরকা ঘুরবে। এটা
আচ্ছা, মানে তুবড়ির মতো প্রথমে ঝাড় হবে, সেই ঝাড় থেকে চরকাগুলো বেরোবে।
হ্যাঁ, চরকাগুলো বেরোবে।
বাহ, এটা একটু নতুনত্ব।
এটার দাম আছে, হ্যাঁ এটার দাম আছে একশো টাকা।
একশো টাকা পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস
এগুলো কি ফ্যান্সি আইটেমের মধ্যে পড়ছে?
সব। হ্যাঁ, ফ্যান্সি আইটেম। এটা আকাশ ক্র্যাকলিং আছে, আকাশ ক্র্যাকলিং দশ পিস আছে। জাস্ট ক্র্যাকলিং যেরকম শর্ট হয় সেরকমই ক্র্যাকলিং, এটা
মানে ওপরে যাবে, খালি চরবর চরবর করবে, শেষ।
শেষ হয়ে যাবে।
এটা কত?
এটারও একশো টাকা।
একশো টাকায় পাঁচটা।
হ্যাঁ, এটা আছে আকাশ চরকা।
এটার কালারটা আলাদা।
হ্যাঁ, এটা প্লেন হবে। ওটা যেরকম ব্র্যান্ডেড যেটা কালার দেখাচ্ছিলাম ফ্লাই মেশিনটা, এটা জাস্ট সাদা প্লেন একদম।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট উপরে উঠবে, চরকা হতে হতে গিয়ে উপরে উঠবে, উঠে উপরে ঘুরবে, ঘুরে তারপরে শেষ।
ঘুরবে। পাঁচ পিস একশো টাকা,
হ্যাঁ, না এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এবারে আমাদের নতুন বাজি এসছে ককটেল।
ককটেল
ককটেল এটা হচ্ছে কালার, ওই যে চুটপুট আমরা ফাটাই ছোট, এটা অনেকটা ঝাড় হবে, অনেকটা উঁচু হবে।
মানে চুটপুট যেরকম আমাদের হাঁটু অবধি হাইট হয়, এটা আমাদের বুক অবধি, মাথা অবধি হাইট হবে।
হ্যাঁ, অনেক অনেক না, প্রায় দেড় মানুষ পর্যন্ত হাইট হবে এটা,
আচ্ছা, মানে শুধু মাথা না, দেড় মানুষ অবধি, মানে চুট মানে তুবড়ি ধরে নাও,
দেড় মানুষ পর্যন্ত। হ্যাঁ, মোটামুটি দশ।
বাট দেখতে চুটপুটের মতোই হবে।
হ্যাঁ, না বড়, বড় আছে, এখান থেকে এত দূর পর্যন্ত বড়।
আচ্ছা, দেখতে সেলের মতো তাহলে।
হ্যাঁ বড়, এটা অনেকক্ষণ ধরে হবে। আচ্ছা, ড্রোন আছে।
আচ্ছা, এইটা কি দাদা?
এইটা হচ্ছে আপনার জুয়েল পট। এটা আপনি বসাবেন, বসে এটা কালার এবং ক্র্যাকলিং সহ জ্বলবে। তুবড়ি, কালার তুবড়ি, হ্যাঁ জাস্ট কালার আর ক্র্যাকলিং তুবড়ি।
আচ্ছা, মানে এটা তুবড়ি, কালার তুবড়ি। এটার দাম কত আছে?
এটার দাম আছে একশো টাকা, পাঁচ পিস কালার তুবড়ি।
একশো টাকায় পাঁচ পিস। বাহ।
এইবারে আমাদের আরো ফ্যান্সি এসছে, যেমন এইটা এসছে স্পাইডারম্যান।
স্পাইডারম্যান,
স্পাইডারম্যান যেরকম জাল বেচায় স্পাইডারম্যান, সেরকমই, শুধু সেটা লাল রঙের হবে, লাল রঙের জাল।
এটা কি আছে? লাল রঙের জাল। এটা ফাটাবে কি করে?
এটা ফাটাবে হচ্ছে এই, এই যে এই প্রোডাক্টটা যেটা আছে, এই প্রোডাক্টটা জাস্ট খুলে বসিয়ে ওই উপরে ধরানোর জায়গা আছে, ওটা ধরিয়ে দিলেই হবে।
আচ্ছা,
আমি খুলে দেখাচ্ছি না,
দেখো বন্ধুরা, তোমাদের যাতে দেখতে সুবিধা হয় সেই কারণে দাদা একটা সিল প্যাক পর্যন্ত খুলে দেখাচ্ছে তোমাদেরকে। তাহলে দাদা তোমাদেরকে যখন এত ভালোবাসছে, তোমরাও ভিডিওটা দেখো, লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তীকালে দাদার দোকানের আরও ভিডিও তোমরা দেখতে পাবে। বাহ বন্ধুরা, জাস্ট প্যাকিংটা দেখো, এ তো সত্যিকারের স্পাইডারম্যান এসে গেছে।
দারুণ প্যাকিং।
দাদা নিজেও বলছে এটা দারুণ জিনিস আছে।
এই এরকম বসাবেন, জাস্ট বসিয়ে এর উপরে একটু আগুন দিলেই এটা জ্বলবে।
আচ্ছা, জ্বলে জাল বেরাবে।
হ্যাঁ, লাল রঙের জাল বেরোবে।
এটার দাম কি আছে?
এটার দাম আছে আপনার তিনশো টাকা পাঁচ পিস।
তিনশো টাকা পাঁচ পিস। আচ্ছা,
অজন্তার কোম্পানির জিনিস।
এটাও ব্র্যান্ডেড।
হ্যাঁ, এটাও ব্র্যান্ডেড।
দেখে নাও বন্ধুরা, এই যে অজন্তা কোম্পানির রয়েছে।
এই যে অজন্তা
মানে দাদার কাছে প্রত্যেকটা জিনিস তোমরা ব্র্যান্ডেড পাবে, কোনো লোকাল প্রোডাক্ট থাকবে না।
আছে, লোকাল আছে অল্প।
আচ্ছা, লোকালও আছে।
হ্যাঁ
আচ্ছা, লোকালের লোকাল প্রোডাক্টের দামটা একটু কম হয়,
হ্যাঁ হ্যাঁ, লোকালের দাম কম হয়।
তেমনি কোয়ালিটিটাও কমে যায়।
কোয়ালিটি না, কোয়ালিটি এগুলো তো আর লোকাল তৈরি হয় না এখানে, এগুলো আসে বাইরে থেকে।
এগুলো পুরোটাই ফ্যান্সি।
হ্যাঁ, এগুলো পুরো বাইরে থেকে আসে।
যেমন এটা হচ্ছে চম্পাহাটির লোকাল বাজি।
এই যে
বা এটা তো নতুন, আমি এটা এর আগে দেখিনি।
যেরকম গ্যাস,
বন্ধুরা কেউ কি তোমরা দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
যেরকম গ্যাস জ্বলে তারপরে বাস্ট করে, গ্যাসে আগুন লাগলে সিলিন্ডারে, ঠিক এটা সেরকম ভাবেই জ্বলবে, তারপর ব্লাস্ট করবে।
হুম, আচ্ছা
এটা আমাদের এখানকার নতুন জিনিস।
আচ্ছা, এটা চম্পাহাটি স্পেশাল,
ওটার দাম আছে একশো টাকা দশ পিস।
একশো টাকা দশ পিস, মানে এক একটা দশ টাকা করে পড়ছে।
হ্যাঁ, এক একটা দশ টাকা করে পড়ছে। এবারে আপনার আছে রেইনবো ফগ আছে, স্ট্যান্ডার্ডের রেইনবো ফগ, ধোঁয়া বেরোবে পাঁচটা পাঁচ রকম, সবুজ, লাল, গোলাপি, নীল আর হলুদ।
এটা কটা আছে?
এটা পাঁচটা আছে, পাঁচটা আছে, পাঁচটা কালারে।
পাঁচ পিস আছে, পাঁচটা কালারের। এটার দাম কত?
এটার দাম পড়ে যাবে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এবারে আছে এবছরের সবচেয়ে নতুন ড্রোন না, Bharat tank.
ড্রোন, Bharat tank,
Bharat tank এবছরের নিউলি লঞ্চড প্রোডাক্ট এটা সুপ্রিমের তরফ থেকে, ইন্ডিয়ান আর্মির ট্যাঙ্ক সুপ্রিমের তরফ থেকে এটা লঞ্চ হয়েছে।
বাহ, ইন্ডিয়ান আর্মির ট্যাঙ্ক, এটাও একটা ব্র্যান্ড।
এটা একটা ব্র্যান্ডেড।
মানে প্রত্যেকটা বাজি ব্র্যান্ড ছাড়া তোমরা এখানে কিচ্ছু পাবে না।
যেরকম গুলি বের হয় একটা এ থেকে, ট্যাঙ্ক থেকে, হুবহু সেরকম ভাবে গুলি বেরোবে, এটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
দারুণ জিনিস এটা। এটা এই প্রোডাক্টের দাম পড়ে যাবে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা দু পিস আড়াইশো টাকা।
ক পিস থাকবে? দু পিস থাকবে, আড়াইশো টাকা।
এবারে আছে drone, Avenger drone, Avenger drone, Iron Man, Captain America, সবাই আছে, সবাই আছে।
আর ড্রোন আছে, Avenger drone, বাহ। দেখো বন্ধুরা, Iron Man, Captain America, Hulk সবাই আছে। ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েন্টও আছে।
হ্যাঁ,
একটাতে ক্যাপ্টেন আমেরিকা আছে আর আয়রন ম্যান, একটাতে আবার হাল্ক আছে আর আয়রন ম্যান।
আয়রন ম্যান এরকম আছে ড্রোন।
তো এই ড্রোনের দাম কত রেখেছো?
এই এই ড্রোনের দাম আছে দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, আর এর থেকে ভালো একটা ড্রোন আছে একটু বড়, এই যে এটা, মানে এটা একটু হাইট কম উঠবে, এটার হাইট একটু বেশি উঠবে।
আচ্ছা, এই ড্রোনের দাম কত আছে?
এটার দাম, এই ড্রোনের দাম আছে আড়াইশো টাকা।
আচ্ছা,
এইবারে আছে হেলিকপ্টার।
হেলিকপ্টার,
হ্যাঁ, হেলিকপ্টারও আছে,
ট্যাঙ্ক, ড্রোন হয়ে আবার হেলিকপ্টার,
হেলিকপ্টারও আছে।
মানে ফ্যান্সি বাজির তো একদম সম্ভার রেখে দিয়েছো পুরো।
এই যে হেলিকপ্টার,
দেখো বন্ধুরা হেলিকপ্টার বাজি,
এটা জাস্ট যেরকম রয়েছে এরকম শুধু মাটিতে বসিয়ে দিয়ে পলতে দেওয়া আছে, ওতে আগুন দিয়ে দিলে হেলিকপ্টারের মতো উঠতে থাকে।
আগুন দিয়ে দিলে হেলিকপ্টারের মতো উঠতে থাকবে। এগুলো কত করে রেখেছো?
এটা আপনার পড়ে যাবে দেড়শো টাকা, দেড়শো টাকা পাঁচ পিস থাকে।
দেড়শো টাকা, পাঁচ পিস থাকবে।
এর থেকে একটা ছোট আছে, এইটা সেম জিনিস, প্যাকেটটা আলাদা, একটু ছোট আছে এইটা, এও হেলিকপ্টার।
আচ্ছা, এটার দাম কত?
এটার এটার দাম পড়ে যাবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আর সবাই তো ওই সাইড চরকা ঘোরায়, মানে যেটা সাইড থেকে ঘোরায়।
হ্যাঁ,
এবছরের নতুন এসছে যেটা ঠিক এরকম ডিসপ্লে দেবে, মানে উপর থেকে যেন ফোয়ারা পড়ছে, চরকার যেন ফোয়ারা পড়ছে।
আচ্ছা,
এটা দারুণ জিনিস, এর নাম দিয়েছে লোটাস।
লোটাস, দেখে নাও লোটাস হুইল লেখা রয়েছে।
লোটাস।
এই চরকাটা জ্বালাবো কি করে?
এই চরকাটা
বন্ধুরা দেখো তোমাদের জন্য দাদা কত খাটনি করছে।
ও না, এই তো হাত বাড়িয়ে
তো এখন আনবক্সিং হচ্ছে আমাদের লোটাস চরকা, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে কিভাবে এই চরকাটাকে ফাটাবে, কারণ নতুন ফ্যান্সি আইটেম সবাই জানবে না।
জাস্ট এরকম ফেলে ছেড়ে দেবেন, এই যে পলতে দেওয়া আছে এখানটায় আগুন লাগিয়ে দেবেন, দিলেই এরকম যেরকম চরকা ঘুরে ঘুরবে, জাস্ট ফুলকিটা সাইড দিয়ে ফোয়ারার মতো এরকম ভাবে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা সাইড দিয়ে পড়ে না এদিক থেকে, সেইটা জাস্ট ফোয়ারার মতো পড়বে।
হ্যাঁ, মানে এতদিন গোল গোল হতো, এবার ফোয়ারার মতো হয়ে পড়বে।
হ্যাঁ, ফোয়ারা হবে, এতটাই হাইট নেবে,
আচ্ছা, মানে মানুষের পা থেকে হাঁটু অবধি প্রায় হাইটটা যাবে।
হাইটটা যাবে।
বাহ, মানে চরকাও আবার তুবড়িও একই সাথে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদার কাছে এখনো অবধি চার পাঁচ রকম শুধু ফ্যান্সি আইটেম পেয়ে গেলাম। ড্রোন বলো, হেলিকপ্টার বলো, ট্যাঙ্ক বলো,
না একশো চল তিরিশ টাকা, পনেরোশো পেয়ে যাচ্ছেন এখান থেকে।
একশো তিরিশ টাকায় পনেরোশো। বাহ,
আর এইগুলো আছে সাড়ে তিনশো টাকা করে, এগুলো আছে পাঁচ সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
এবারে মাদার ইন্ডিয়ার ফিফটিন শট আছে,
মাদার ইন্ডিয়া, এটা ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড, এটা এটা মাদার ইন্ডিয়ার ফিফটিন শট আছে।
আচ্ছা, একটা ফিফটিন শট আমরা দেখলাম একশো তিরিশ টাকা করে, এই আর একটা ফিফটিন শট
হ্যাঁ, এই আর একটা ফিফটিন শট আছে যেটার দাম দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, এই যে দুখানা ফিফটিন শট দেখালে দুটোতেই কি কালারিং হবে?
হ্যাঁ, এইটা উপরে উঠে ফাটবে, এটা ফাটবে, আর এটা জাস্ট ক্র্যাকলিং হবে, এটা ক্র্যাকলিং শট
আচ্ছা, এটা ফাটবে ওপরে, জাস্ট ওপরে গিয়ে চটচট চটচট করে হয়ে যাবে শেষ।
হয়ে যাবে শেষ। আর এটা জাস্ট মাল্টি কালার আছে, মানে এতে প্রায় তিন রকম দেয়া আছে,
আচ্ছা, মানে যেরকম লাল সবুজ ওই রকম ধরনের হয়।
লাল সবুজ, হ্যাঁ ক্র্যাকলিং সব মিক্সড আছে। এটার দাম দুশো আশি টাকা, তেমন কাজ।
আচ্ছা, মানে যেমন দাম তেমন কাম।
আচ্ছা, এবারে আসি আমাদের
এইখানে একটা নতুন ধরনের সেল দেখতে পাচ্ছি।
এটা সেই কেজিএফ এ দেখিয়েছিল না কালাস নিকাবো, হ্যাঁ এটা সেই কালাস নিকাবো।
আচ্ছা, কেজিএফ এর কালাস নিকাবো,
হ্যাঁ, এটা জাস্ট খুলে দিতে হবে, খুলে দিয়ে এইখানটা একটা খোলা আছে অবশ্য, খুলে রেখেছি। এটা খুলে এখানটায় আগুন দিয়ে দিলে এটা হাতে ধরে ফাটাবেন, জাস্ট হাতে ধরে ফাটাবেন।
এটা হাতে ধরে ফাটানো যায়।
এটা এরকম ভাবে ধরে রাখবেন,
বন্ধুরা দেখো, এমন একটা সেল পেয়ে গেছি যেটা হাতে ধরে ফাটানো যাবে।
এরকম ভাবে ধরে রাখবেন এবং এটা একটার পর একটা উপরে উঠতে থাকবে এবং ফাটতে থাকবে।
কটা শট হবে?
এটা টেন শট আছে, টেন, হ্যাঁ দশটা দশ
টেন শট একটা সেলে। এটার এই মাথায় আগুনটা লাগাবে আর দশখানা শট দেবে।
দশখানা শট দেবে।
এর দামটা কি রেখেছো?
এটার দাম রেখেছি আমরা পাঁচশো টাকা, পাঁচশো টাকা দশখানা শট
পাঁচশো টাকা। পাঁচশো টাকায় দশখানা শট, বাহ! মানে এটা পঞ্চাশ টাকা করে পড়ছে শট,
পড়ছে। এবং হাতে ধরে পাঠাবেন, সব থেকে নতুন
হাতে ধরে, মানে কোথাও কোনো জায়গায় রাখার টেনশন নেই, কিছু নেই, জাস্ট হাতে ধরো, ফাটিয়ে দাও।
না, জাস্ট হাতে ধরো আর ফাটিয়ে দাও।